যারা এর সামনে পিছনে আছেন, একটু একটু আগাই বসেন, একটু আগাই বসেন। আমি আলোচনা সংক্ষেপ করে দিব, আপনাদের অল্প সময় বিরক্ত করব। আপনারা কি আমার কথা সবাই বুঝতেছেন তো? যে খুব মনোযোগ দিয়ে শুনুন। আচ্ছা, গেল। তাহলে এখন আমাদের এক নম্বর সিদ্ধান্ত নিতে হবে, আমাদের রবকে তাকে আমাদের চিনতে হবে। এই কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন সর্বপ্রথম আল্লাহ তাআলা রুহুগুলো সৃষ্টি করলেন, রুহু সৃষ্টি করার পরে রুহুকে একত্র করে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, আমরা তখন বলেছিলাম হ্যাঁ আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি হলেন আমাদের রব। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের রব কে? আল্লাহ। এখানে আমাদের একটা পয়েন্ট, আমাদের রবকে তাকে চিনতে হবে। রব হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো পূজা ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া গয়রুল্লাহর ইবাদত করবে যে, সে মৃত্যুর পরে রব্বি আল্লাহ এই উত্তর কখনো দিতে পারবে না। আচ্ছা, এখন কেউ যদি উত্তর দিতে বলে রব্বি আল্লাহ, তাহলে তার ফলাফল কি? আল্লাহ সূরাতুল ফুসসিলাত 32 এবং 33 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যে সকল মানুষেরা বলবে আমাদের রব হলেন আল্লাহ। সবাই বলেন আমাদের রবকে। এই যে আপনারা বলেছেন না, বললেই হবে না, এরপরে স্টেপ সুম্মাস্তাকামু, এই আমাদের রব আল্লাহ এর উপর অটল থেকে যে মারা যাবে, অটল থেকে মারা না গেলে হবে না, অটল থেকে মারা যাবে, এই কাজ যারা করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আসমান থেকে রহমতের ফেরেশতা তার কাছে অবতরণ করবে। মৃত্যুর সময় এসে বলবে আল্লাহ তাখাফু, তোমরা কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই। শোনো, দুনিয়াতেও ছিলাম আমরা তোমাদের বন্ধু, পরকালেও জান্নাতে জাহান্নামে যেখানেই তুমি যাও প্রত্যেকটা জায়গাতেই আমরা তোমাদের বন্ধু। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা, রহমতের ফেরেশতারা তার বন্ধু হয়ে যাবে। এরপরে বলবে ওয়াআবশিরু বিল জান্নাহ, ওই আল্লাহ তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যেই জান্নাতে তোমরা ঢুকবা, জান্নাতে তোমাদের মনে যা চায় সকল নিয়ামত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। আমরা থেকে এখান থেকে একটা পয়েন্ট আউট করি, আমাদের রবকে কার ইবাদত করব? আল্লাহ ছাড়া অন্য কারো রুকু করা, সেজদা করা, মাজারে সেজদা করা, পীরকে সেজদা করা, কোন স্থান পূজা করা, কোন মূর্তি পূজা করা যদি করেন তাহলে রব্বি আল্লাহ বলতে পারবেন না। প্রথমটা গেল, আমি সংক্ষেপ করে দিচ্ছি। দ্বিতীয় প্রশ্ন কি মনে আছে ভাইরা? দ্বিতীয় প্রশ্ন কি? ওমা দীনুকা, তোমার দিন কি? আমাদের দিন, দিন মানে এই বাংলায় রাত দিন না, এই দিন মানে হলো ধর্ম। আমাদের ধর্ম কি? সবাই বলেন, আমাদের ধর্ম কি? ওদিন যদি আপনি ইসলামের কথা মানেন, ইসলামকে বিশ্বাস করেন, ইসলামের বিধান অনুযায়ী জীবন গঠন করেন, তাহলে আপনি সেদিন বলবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ইসলাম আমাদের ধর্ম, আমার ধর্ম, এই উত্তর দিতে পারবে কারা? খেয়াল করে শুনুন, কারা? যারা কোরআনের কথা, হাদিসের কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন সেই ইবাদতগুলো করেছে, ইসলামের প্রত্যেকটা বিধান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একদম ঘুম থেকে উঠা থেকে রাত পর্যন্ত, আবার ঘুম থেকে জাগা পর্যন্ত 24টা ঘন্টায় ইসলামের বিধান অনুযায়ী জীবনযাপন করেছে, ইসলামের বিধানগুলো বিশ্বাস করেছে, ইসলাম অনুযায়ী যে জীবন যাপন আমল করেছে, সেই শুধু বলতে পারবে দীনিয়াল ইসলাম। ইসলাম ব্যতীত ইহুদি, খ্রিস্টান, নাসারা, নাস্তিকতা অথবা বৌদ্ধ অথবা হিন্দু অথবা অন্য কোনো ধর্ম, যেমন সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, রাজতন্ত্র, সাম্যবাদ অথবা অন্য কোনো তন্ত্র মন্ত্র যদি কেউ মানে, তাহলে সে বলতে পারবে না দীনিয়াল ইসলাম। কিয়ামতের দিন এই একটাই আপনাকে মুক্তি দান করতে পারে, যদি আপনি বলেন দীনিয়াল ইসলাম। ইসলাম সম্পর্কে কোরআনে বর্ণনা আছে না নাই? আল্লাহ কি বলছেন?
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه।
দুনিয়াতে কেউ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্ম বিশ্বাস করে, মানে আর আমল করে, কিয়ামতের দিন আল্লাহ এই ধর্ম কখনোই কবুল করবেন না। তাহলে আমাদের ধর্মের নাম কি সবাই বলুন? সবাই বলেন, আমাদের ধর্মের নাম কি? দুইটা প্রশ্ন গেল, হ্যাঁ, দুইটা প্রশ্ন গেল, উত্তর গেল। এবার 3 নম্বর,
ওমান নাবিয়ুকা।
এখানে হাদিসে দুই ধরনের শব্দ এসেছে। এক, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। আরেকটা আছে যে তাকে বলা হবে মান হাযার রাজুল, এই লোকটা কে? মানে আমাদের নবীকে কবরে সরাসরি ভিডিও আকারে অথবা ছবির আকারে অথবা সরাসরি আমাদের নবীকে দেখায় বলা হবে মানে হ্যাঁ যা, এই লোকটা কে? আপনাদের কাছে প্রশ্ন, আমরা আমাদের নবীকে দেখেছি না দেখি নাই? কে দেখছেন আমাদের নবীরে? দেখছেন কে? তো যদি বলা হয় লোকটা কে, আপনি কেমনে বলবেন?
বলার সিস্টেম আছে না নাই? আছে। সেই বলতে পারবে যে লোকটা আমাদের নবীর জীবনী জেনেছে, বিশ্বাস করেছে, নবীর তরিকা অনুযায়ী আমল করেছে, নবীর তরিকা ব্যতীত অন্য কারো তরিকা অনুযায়ী আমল করে নাই, নবীর সুন্নাতকে মেনেছে, সুন্নাতকে গ্রহণ করেছে, বেদাত পরিত্যাগ করেছে, যে লোকটা আমাদের নবীর অনুসরণ করে ইসলামী জীবনযাপন করলো, সে লোকটাকে আল্লাহ অটোমেটিক চিনায় দিবেন। সে বলবে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি চিনি, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম কি? সবাই বলেন, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা হাদিসে অন্যভাবে এসেছে, ওয়ামা তা'লামু বিহাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যেই লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে এই লোকটা সম্পর্কে তুমি কি জানো? তাহলে বোঝা যায় নবী সম্পর্কে জানা, নবীকে বিশ্বাস করা, নবীর বিধান অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী আমল করা মুমিন নারী পুরুষের জন্য নফল না ফরজ? যদি কোনো ব্যক্তি নবীর তরিকা না মানে, নবীর তরিকা বাদ দিয়া, নবীর সুন্নাত বাদ দিয়া বেদাত অনুযায়ী আমল করে, অথবা অন্য কোনো তরিকা মানে, নবীর তরিকা বাদ দিয়া চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, পীরের তরিকা, বুজুর্গের তরিকা, আলেমের তরিকা, এলাকার তরিকা, দেশ এবং দশের তরিকা, অন্য কোনো মানুষের বানানো তরিকা মানে, সে ব্যক্তি কবরে কখনোই বলতে পারবে না তিনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি উত্তর দিতে চাই নাকি চাই না? তাহলে আমাদের কার তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে। এই হাদিসে আরেকটা শব্দ আছে, কি? তিনি যে বলবেন, জাআনা বিল বায়িনাত, আমাদের এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে নিয়ে এসেছিলেন দলিল আর প্রমাণ। দলিলটা কি কোরআন, দলিলটা কি হাদিস? কোরআন এবং হাদিস নিয়ে এসেছিলেন। আমরা ফাআজাবনা লাহু, তার ডাকে সাড়া দিয়েছিলাম। ওয়াত্তাবা'নাহু, আমরা নবীর অনুসরণ করেছিলাম। তিনি যেভাবে সালাত আদায় করতেন আমরা সেভাবে সালাত আদায় করতাম। তিনি যেভাবে যাকাত দিতে বলেছেন আমরা সেভাবে যাকাত দিতাম। তিনি যেভাবে রমজানে আমল করতে বলেছেন আমরা সেভাবে রমজানে আমল করতাম। তিনি যেভাবে ফরজ আমল করতে বলেছেন আমরা সেভাবে ফরজ আমল করতাম। তিনি যেভাবে নফল আমল করেছেন আমরা সেভাবে নফল আমল করতাম। এক কথায় নবী করেছেন যা আমিও করেছি তা, নবী বলেছেন যা আমিও মেনেছি যা। এই কাজ করবে যে কবরেও উত্তর দিতে পারবে সে। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নেই, আমরা কার তরিকায় ইবাদত করব?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে অন্য কারো তরিকায় আমল করা যাবে না। নবীর তরিকায় আমল করা সুন্নতি ইবাদত, নবী ব্যতীত অন্য কারো তরিকায় ইবাদত করা বেদাতি তরিকার ইবাদত। এই তরিকার ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। একটু সবাই খেয়াল করে শুনুন, কয়টা প্রশ্ন গেল? কয়টা প্রশ্ন গেল? 1 নম্বর, তোমার রবকে? এই প্রশ্ন পৃথিবীর সবাইকে। 2 নম্বর, তোমার দিন কি? এই প্রশ্ন পৃথিবীর সবাইকে। 3 নম্বর, তোমার নবীকে? এই প্রশ্ন পৃথিবীর সবাইকে। তবে এর উত্তরটা একটু ভিন্ন আছে। যারা আদম আলাইহিস সালামের উম্মত তারা বলবে আমাদের নবী আদম, যারা নূহ আলাইহিস সালামের উম্মত তারা বলবে আমাদের নবী নূহ, যারা ঈসা আলাইহিস সালামের উম্মত তারা বলবে আমাদের নবী হলেন ঈসা, যারা মুসা আলাইহিস সালামের উম্মত তারা বলবে আমাদের নবী হলেন মুসা। কিন্তু আমরা কার উম্মত? সবাই বলেন, আমরা কার উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে আমাদের জবাব হলে আমাদের নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা একটা শিক্ষা নেই, আমরা এক আল্লাহর ইবাদত করব, এক ধর্ম ইসলাম মানব এবং যাবতীয় ইবাদত কার তরিকায় করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এবার একটু আমার দিক তাকাই কথা শুনতে হবে। বলছিলাম না চারটা প্রশ্ন করা হয়, বলছিলাম না? কয়টা প্রশ্ন কথা বলছিলাম? এখন এই চতুর্থ নম্বর প্রশ্নটা কি জানেন? চতুর্থ নম্বর প্রশ্নটা হলো ঠেকানোর জন্য না, খুশি হয়ে প্রশ্ন করবে। যখন ফেরেশতা দুইজন মুনকার আর নাকির দেখলো, জিজ্ঞেস করলাম তোমার রবকে, বলে দিল আল্লাহ, তোমার দিন কি, বলে দিল ইসলাম, তোমার নবীকে, বলে দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা এই মাইয়েতের উপর এত খুশি, এত খুশি, এত খুশি, খুশি হয়ে বলবেন, ও মা ইলমুকা, এ বাবু তুমি কিভাবে জানলা? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তুমি যে উত্তরগুলো দিলা কিভাবে জানলা? এই কিভাবে জানলা এখানে বোঝা যায় জানার গুরুত্ব ইসলামে আছে না নাই? না জেনে ধর্ম পালন করা যাবে না। ইসলাম সম্পর্কে জানতে হবে, ঈমান সম্পর্কে জানতে হবে, আল্লাহ সম্পর্কে জানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে হবে। যদি না জেনে ধর্ম পালন করেন আপনার ধর্ম সঠিক হবে না, আপনি কিয়ামতে মুক্তিও পাবেন না। এজন্য ইসলাম সম্পর্কে জানাটা ফরজ। আর এই ফরজ বিধানের জন্যই আপনাদের এই সুজন দোয়ালা এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে এই হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় কি পড়ানো হয়? কোরআন। কি পড়ানো হয়? হাদিস। কি পড়ানো হয়? ইসলামের মাসআলা, মাসাইল, আকায়েদ। এগুলো আমাদের জানা দরকার আছে না নাই?
আমাদের সন্তান সন্ততিদেরকে জানানো দরকার আছে না নাই? এজন্যই এই প্রতিষ্ঠান, আপনি যদি এই প্রতিষ্ঠানকে সমর্থন করেন, সহযোগিতা করেন, আপনি অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে পরামর্শ দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আপনার বংশধরের জন্য, আপনার এলাকার জন্য দিন জানাকে সহজ করে দিবেন, আলহামদুলিল্লাহ। এবং এই সহজ যদি হয়, কবরের উত্তর দেওয়া আমাদের জন্য কঠিন না সহজ হবে? এখন যখন প্রশ্ন করলো তুমি কিভাবে জানলা, এর উত্তর আছে না নাই? এই উত্তরটা জেনে নেন। তখন ওই মাইয়িত বলবে, ক্বারাতু কিতাবাল্লাহ। ফেরেশতা শোনো, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো তুমি কিভাবে জানলা, আমি আল্লাহর কিতাব পড়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর কিতাবের নাম কি? সবাই বলেন, আল্লাহর কিতাবের নাম কি? এই মাদ্রাসায় কি পড়ানো হয়? কোরআন। দেখছেন, করাতু কিতাবাল্লাহ। এরপরে ফাআমানতু বি, শুধু আমি পড়ি নাই, আমি কোরআনের উপর ঈমানও এনেছি। অসাদ্দাকতু বিহি, আল্লাহ কোরআনে যা বলেছেন আমি বুঝি অথবা না বুঝি, আমি প্রত্যেকটা কথাকে বিশ্বাস করেছিলাম। সুবহানাল্লাহ। বিশ্বাস করার কারণে আমি আজকে এই প্রশ্নের উত্তর দিতে পারলাম। বলেন আলহামদুলিল্লাহ। কয়টা প্রশ্ন গেল? চারটা প্রশ্ন মুমিন দিয়েছে না দেয় নাই? এখন ফলাফল কি আপনারা জানতে মনে চায় না? এই সুজনদলা এলাকারবাসী সবাই আমার দিকে তাকিয়ে কথা শুনুন, আপনাদের জন্য মহা সুসংবাদ। যে সকল মা বোন ঘরে আছেন মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মুমিন বান্দার উপর, এই মুমিন বান্দির উপর এত খুশি, এত খুশি, এত খুশি, সাত।